ইন্ডিয়ার এই মেয়েটার দুটো হাত নেই, দুটো পা দিয়ে গাড়ি চালিয়েই সে পেয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স। এমন আশ্চর্য ঘটনা এশিয়া মহাদেশের ইতিহাসে এই প্রথমবার ঘটল। কিন্তু শুধু দুটো পা দিয়ে আবার গাড়ি ড্রাইভ করা যায় নাকি? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো? জানলে চমকে যাবেন। আজ অবধি কখনো অ্যাক্সিডেন্ট করেনি মেয়েটা। আগে হ্যাঁ, শুধুমাত্র নিজের প্রতিবন্ধকতাকে জয় করার জন্য ড্রাইভিং শিখতে যাওয়া এই মেয়েটা আজ জায়গা করে নিয়েছে ইতিহাসের পাতায়। ইন্ডিয়ার এই জেদি একরোখা মেয়েটার নাম জিলুমল ম্যারিয়েট থমাস। জিলমলের বয়স এখন 32 বছর। একটানা 9 বছর ধরে আদালতের সঙ্গে লড়াই করার পর অবশেষে নিজের ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়েছে জিলুমল। তাহলে চলুন আজকের ভিডিওতে এক সাধারণ বাড়ির মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্পটা শোনাই আপনাদের। জিলুমলের জন্ম হয়েছিল কেরালার থরুপুঝা অঞ্চলের এক কৃষক পরিবারে। থালিডোমাইড সিন্ড্রোমে আক্রান্ত হওয়ার কারণে জন্মের সময়ই দুটো হাত ছাড়া জন্মেছিলেন জিলুমল। আর সেই কারণে প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের অনেকেই ছোট্ট জিলুমলকে বিদ্রুপ করত তার চেহারা নিয়ে। কিন্তু জিলুমলের বাবা মা এতে দমে যাননি। তারা ছোট থেকেই জিলুমলকে এমনভাবে বড় করে তুলতে লাগলেন যাতে হাত ছাড়াও জিলুমল সেই সমস্ত কাজে পারদর্শী হয়ে ওঠে যা তার বয়সী অন্য 10টা ছেলে মেয়ে করে থাকে। তাই যে কাজ করতে বাকিদের হাতের দরকার পড়ে সেগুলো অনায়াসেই পায়ের সাহায্যে করতে লাগলেন জিলুমল। তিনি নিজে নিজেই শিখে গেলেন চুল আঁচড়ানো, খাবার খাওয়া, চায়ের কাপ ধরা বা ছবি আঁকার মতো কঠিন কঠিন কাজগুলো। ক্লাস 7-এ পড়ার সময় শিক্ষক শিক্ষিকাদের অবাক করে দিয়ে ক্লাসের বাকি সব পড়ুয়াদের থেকে দ্রুত গতিতে পা দিয়ে কম্পিউটার চালাতে শিখে গেলেন জিলুমল ম্যারিয়েট। 2014 সালে কলেজের অ্যানুয়াল ফাংশনে জিলুমলকে জিজ্ঞেস করা হয় তার কি এমন কোনো স্বপ্ন আছে যা এখনো পূরণ হয়নি। উত্তরে জিলুমল জানায় সে নিজের ক্ষমতায় গাড়ি চালানো শিখতে চায়। ওই অনুষ্ঠানেই উপস্থিত একজন অ্যাডভোকেট জিলুমলের স্বপ্নের কথা শুনে ওর পাশে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করেন। আর তারপরেই জিলুমলের জীবনে এক নতুন যুদ্ধ শুরু হয়। কারণ দুহাতবিহীন এক বিশেষভাবে সক্ষম মেয়ের পক্ষে ড্রাইভিং লাইসেন্স জোগাড় করা মানে প্রায় অসম্ভব একটা কাজ। তাই জিলুমল যখন প্রথমবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন তা পত্রপাঠ ফিরিয়ে দেওয়া হয়। আর তখনই জেদ চেপে যায় জিলুমলের। নিজের জমানো টাকা থেকে তিনি একটা গাড়ি কিনে ফেলেন। সেই গাড়ির বিভিন্ন অংশ এমনভাবে বানানো হয় যাতে কোনো মানুষের পক্ষে হাত ছাড়াও সেই গাড়িটি চালানো সম্ভব। কিন্তু এত কিছুর পরেও মোটর ভেহিকেল ইন্সপেক্টর জিলুমলকে লাইসেন্স দিতে রাজি হলেন না কিছুতেই। তার উপর তিনি জিলুমলকে বিদ্রুপ করে বললেন সারা দেশ ঘুরে এমন কোনো মানুষকে খুঁজে আনতে যার দুটো হাত বা দুটো পা না থাকা সত্ত্বেও যাকে গাড়ি চালানোর লাইসেন্স দেওয়া হয়েছে। এতটা অপমান পেয়েও কিছুতেই পিছু হটলেন না জিলুমল। নিজের গাড়ির রেজিস্ট্রেশনের আবেদন নিয়ে তিনি সোজা হাজির হলেন হাইকোর্টে। 2020 সাল নাগাদ জিলুমলের গাড়ির রেজিস্ট্রেশন হলো। আর টানা 9 বছর লড়াই করার পর অবশেষে 2023 সালে এশিয়া মহাদেশের প্রথম হাতবিহীন ড্রাইভার হিসেবে লাইসেন্স পেলেন জিলুমল ম্যারিয়েট থমাস। বর্তমানে কোচি শহরের ভিয়ানি প্রিন্টিংসে একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করেন জিলুমল। আগে হ্যাঁ, দুটো হাত ছাড়াই গ্রাফিক ডিজাইন করেন তিনি। আর শুধু তাই নয়, জিলুমল আজ মাউথ অ্যান্ড ফুট পেন্টিং অ্যাসোসিয়েশনের একজন সদস্যও বটে। এক সংবাদ মাধ্যমের কাছে দেওয়া একটি সাক্ষাৎকারে জিলুমল বলেন, মানুষের কাছে সবসময় দুটো উপায় থাকে, হয় চুপচাপ বসে নিজের ভাগ্য বদলানোর অপেক্ষা করা, আর নয়তো নিজে এগিয়ে গিয়ে নিজের ভাগ্য নিজেই বদলে ফেলা। আমি দ্বিতীয় উপায়টাই বেছে নিয়েছিলাম। আজ জিলুমল ম্যারিয়েট থমাস হাজার হাজার বিশেষভাবে সক্ষম মানুষের কাছে অনুপ্রেরণার আর এক নাম।
32 বছর বয়সী জিলুমল ম্যারিয়েট থমাস প্রমাণ করে দিয়েছেন, শুরুতে লক্ষ্য যতই অসম্ভব মনে হোক, কেউ যদি দাঁতে দাঁত চেপে লড়াই করে তাহলে একদিন সেই লক্ষ্যে ঠিকই পৌঁছে যাওয়া যায়।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।